চাই, বিচার চাই।
মাকসুর বিচার চাই, মাকসুর বিচার চাই।
মাদকের ভয়াবহ আগ্রাসন থেকে ছাত্র ও যুব সমাজকে রক্ষার দাবিতে ভোলার চরসামাইয়া ইউনিয়নে শত শত এলাকাবাসী মানববন্ধন করেছেন। চিহ্নিত মাদক ব্যবসায়ী, মামলাবাজ ও দেহ ব্যবসার সঙ্গে জড়িত থাকার অভিযোগে অভিযুক্ত মাকসুদুর রহমান ওরফে মাকসু ও তার সহযোগীদের দ্রুত গ্রেপ্তার এবং মাদকের আস্তানা উচ্ছেদের দাবি জানান তারা। মঙ্গলবার 28 অক্টোবর বিকেলে চরসামাইয়া ইউনিয়নের 4 নং ওয়ার্ডের সিদ্দিক বাজারে সচেতন নাগরিক সমাজের উদ্যোগে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এলাকাবাসীর তথ্য অনুযায়ী, চিহ্নিত মাদক ব্যবসায়ী মাকসুয়ের বিরুদ্ধে একাধিক মাদক মামলা রয়েছে। তিনি 2022 সালে জিআর নং 422/2022 ও চলমান মামলা নং 36/1 মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলায় প্রায় 2 মাস কারাভোগের পর জামিনে মুক্তি পান। মানববন্ধনে অংশগ্রহণকারীরা আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি কঠোর শুদ্ধি অভিযান পরিচালনা, মাদক প্রবেশের রুট বন্ধ এবং চিহ্নিত মাদক ব্যবসায়ীদের দ্রুত গ্রেপ্তারের আহ্বান জানান। বক্তারা বলেন, দীর্ঘদিন ধরে মাকসুদুর রহমান ওরফে মাকসু এবং তার স্ত্রী নাহারের নেতৃত্বে একটি অসাধু চক্র এলাকায় মাদক ব্যবসা চালিয়ে আসছে। এতে তরুণ প্রজন্ম ধ্বংসের পথে যাচ্ছে এবং সমাজে নৈতিক ও সামাজিক অস্থিরতা সৃষ্টি হচ্ছে। অভিযোগ করা হয়, এই চক্রটি দেহ ব্যবসার সাথেও জড়িত এবং কেউ প্রতিবাদ করলে তাদেরকে মিথ্যা মামলায় জড়িয়ে হয়রানি করা হয়।
ইউসুফ পণ্ডিত, আমির পণ্ডিত আর মফিজ পণ্ডিত, এরা তিনজনে মিলে মাকসুদের সাথে ইয়াবা ব্যবসায় দীর্ঘদিন জড়িত। তারা আওয়ামী লীগের দোসর, ফ্যাসিস্ট সরকারের দোসর। তারা এই ব্যবস্থা কইরা এই দেশে যত যুবক পোলাপান আছে মাদক ব্যবসা করে, মাদক খাওয়া প্রত্যেকটা মানুষের ধ্বংস করে দিছে। এরা বাইরে থেকে নারী আনে, নারী আইনা নারী ভাড়া দেয়। এদের নিজের বউদের দিয়া উলঙ্গ করে, বিভিন্ন রকম মানুষের বিরুদ্ধে মামলা দেয়, মিথ্যা মামলা দেওয়া টাকা হাসিল করে। মানুষের ক্ষতি করে, বানোয়াট এবং মানুষের ক্ষতিগ্রস্ত করার জন্য এই ব্যবস্থা করছে। তখন ওদেরকে ওসি সাহেব ডাইকা নিয়ে বলছে যে এখান থেকে সইরা যেতে, আর যে ভবিষ্যতে কোনো রকম কিছু না করে। কিন্তু কোনো কথা না শুনা আজকেই আবার আমার বিরুদ্ধে ধর্ষণ মামলা করছে।
মানববন্ধনে মাকসুর আত্মীয় আকলিমা অভিযোগ করে বলেন, ডাবের পানিতে নেশাজাতীয় দ্রব্য মিশিয়ে আমাকে অজ্ঞান করে মাকসু খারাপ কিছু করার চেষ্টা করে।
ওর হালার মেয়ে আমি। ও আমার স্বামীর মিথ্যা কথা কইলে, আমার স্বামীর কথা কয়ে আমার একটা ডাব আইনা আমারে খাওয়াইছে। খাওয়ানোর পরে আমি অজ্ঞান হয়ে গেছি। অজ্ঞান হওয়ার পরে ও আমার সাথে খারাপ খারাপ, মানে অনেক খারাপ ইয়া করন ধরছিল। পরে আশেপাশে মানুষ না আয়া পড়লে আমারে ও নির্যাতন করতো। ওর বিচার চাই আমি শুধু। মাকসুর বিচার চাই, শুধু মাকসুর বিচার চাই। ও পুরা এলাকাটারে তছনছ করে লাইছে। ও এমন কোনো মানুষ নাই যেন খারাপ নজরে না তাকাইছে। মানে জায়গা জমিন নিয়ে মাবুগোর সাথে জায়গা জমি নিয়ে একটু গ্যাঞ্জাম, এই কারণে হ্যাঁ করে ফাঁসানোর জন্য মাকসু এসব ষড়যন্ত্র করছে।
গোপন সূত্রে জানা যায়, মাকসু দীর্ঘদিন ধরে ঢাকার মিরপুর বিহারি ক্যাম্প থেকে মাদক সংগ্রহ করে ভোলার বিভিন্ন এলাকায় সরবরাহ করতেন। এ কাজে তাকে সহযোগিতা করতেন চরসামাইয়া ইউনিয়নের সাবেক ৪ নং ওয়ার্ড আওয়ামী লীগ নেতা আমির পণ্ডিত, ইউসুফ পণ্ডিত ও মফিজ পণ্ডিত সহ একটি প্রভাবশালী চক্র। তারা রাজনৈতিক প্রভাব খাটিয়ে মাকসুকে দিয়ে এলাকায় মাদক ব্যবসা পরিচালনা করাতেন বলে অভিযোগ রয়েছে। বক্তারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলেন, অবিলম্বে এই মাদক কারবারি ও দেহ ব্যবসায়ীদের আইনের আওতায় না আনলে সমাজের ভবিষ্যৎ আরও অন্ধকার হয়ে যাবে। তারা সমাজের সচেতনতা বৃদ্ধি ও কার্যকর আইন প্রয়োগের মাধ্যমে চরসামাইয়াকে মাদকমুক্ত রাখার আহ্বান জানান।
মাকসুদ ছিল এই এলাকার জামাই। এলাকার জামাই থেকে মানুষের সাথে মিশা ওই এমন কাজ করে বসে, ছোটো ছোটো ফলাইন দিয়া ইয়াবা বেচাইতো, গাঁজা বেচাইতো, তারপর মনে করেন অনেক যেগুলো না আছে আমাদের দেশে অ করাইতো। যে এত কিছু ছোটো ছোটো ফলাইন দিয়ে করাইয়া সমাজটা, আমাকে এই সমাজটারে এমন নষ্ট করছে, এখন কেয়ার ঘর ভাঙ্গা দেয় সেই ঘরের মধ্যেও খা, কেয়ার ইয়া বড় রসিকর ভাঙ্গা সেই রসিকরের মধ্যেও খা। এলাকার ছোটো ছোটো ফলাইনগুলো নষ্ট করিয়া ওই আবার এখন শুরু করছে কি, এই অন্য অন্য মাগির ব্যবসা করে, মহিলাকে ব্যবসা করে, মহিলা আইনা এ মনে করেন এক ঘরে আনে, এই আইনা আইনা মনে করেন আকাম উকাম করিয়া ওই আবার একটা নাটক করিয়া একটা ইয়ে ভাষা দেয়। এখন আবার এই বর্তমানে নিজের বরে নিজে বাইন্দা, নিজের বরে নিজে বাইন্দা, নিজের হিং নিজে কাইটা ওই বিভিন্ন মানুষের নাম দেয়।
আমাদের অত্র এলাকার মাকসুদ প্রথম মাছের ব্যবসায় জর্জরিত, মাছের ব্যবসা করেছে। এরপরে উনি আস্তে আস্তে মাদকের সাথে জর্জরিত হয়ে গেছে। শুধু তাই নয়, ওনার এক শালার, বড় শালার মেয়ে শেখাজি বাড়িতে বিবাহ দিয়েছে। ওই মেয়েকে ডাবের মধ্যে দিয়ে নেশা পান করিয়ে ওনার সাথে সে তার এই যৌন চাহিদা মিটাইছে।
কিন্তু এরা মাদকের সাথে জড়িত, শুধু মাদক সেবনই করে না, মাদক বিক্রিও করে। মাদক বিক্রি করে অত্র এলাকার ছোটো ছোটো পোলাপানগুলি সব নষ্ট করে ফেলাইছে। আমাদের নাতিপুতি, আমাদের সন্তান, আমরা এখন মানুষের মুখ দেখাতে পারি না ওর কারণে।
সারা জীবনের কষ্ট অর্জিত টাকায় বানান আপনার স্বপ্নের বাড়ি। ডিজাইন হোক নিখুঁত, নির্মাণ হোক নির্ভরযোগ্য। আমরা দিচ্ছি আধুনিক, টেকসই, আপনার বাজেট অনুযায়ী ডিজাইন। আজই কল করুন আমাদের দেওয়া নাম্বারে। আপনার স্বপ্নের বাড়ি শুরু হোক ডিজাইন দিয়ে।